বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বাংলা দ্বিতীয় পত্রে একটি গুরুত্বপূর্ণ টপিকের কিছু নিয়ম নিয়ে এখন আলোচনা করবো, সেটা হলো সন্ধি। এই সন্ধি বিচ্ছেদের আমরা এই সূত্রগুলো সহজে আয়ত্ত করে যে কোনো এই সন্ধি বিচ্ছেদগুলো আমরা সহজে সমাধান করতে পারবো। যেমন আমার নিয়ম নম্বর এক হচ্ছে জ ফলা। যদি কোনো সন্ধি বাক্যের মধ্যে জ ফলা থাকে তবে সেই জ ফলার পরিবর্তে ঋষিকার অথবা দীর্ঘিকার হবে। তাহলে কি যেখানে জ ফলা দেখবো তার পরিবর্তে জ ফলার পরিবর্তে আমরা হ্রস্বইকার অথবা দীর্ঘইকার ব্যবহার করব। যেমন এখানে আছে ইত্যাদি, তাহলে এখানে জফলাটা কার সাথে রয়েছে? তো এর সাথে রয়েছে। সুতরাং এখানে আমরা যদি জফলাটা কেটে দেই তাহলে আমাদের পূর্ববর্ণ হবে হ্রস্বই তৈসারেতি, তার মানে কি ইতি, তার মানে কি জফলার জন্য ঋষিকার ব্যবহার হলো ইতি। তাহলে এখানে যে আকারটা আছে এই আকারের জন্য একটা আমরা আ ব্যবহার করব, ইতি যোগ আ দি, অর্থাৎ কি ইত্যাদি। তাহলে ইত্যাদি সন্ধি বিচ্ছেদ হলো ইতি যোগ আদি, তার মানে কি ইত্যাদি, অর্থাৎ যেখানে জ ফলা রয়েছে কোন বর্ণের সাথে জ ফলা রয়েছে? ত বর্ণের সাথে, তাহলে তোর আমরা এটা ঋষিকার দিলাম এবং কি ইতি। তাহলে এই যে আট আছে আ, এই আ জন্য আমাদের কি আসবে? আকারের জন্য সরায় আ আসবে, সরায় আ দোষা দি, তাহলে আদি, অর্থাৎ ইত্যাদি এর সন্ধি বিচ্ছেদ হলো ইতি যোগ আদি। তাহলে আমরা এইভাবে অত্যন্ত, তার মানে কি শরীয়, হ্যাঁ এখানে তো এর সাথে জফলা, তাহলে তৈরি শিকারতি অতি যোগ, তাহলে যেহেতু এখানে কোনো বর্ণ নাই, আকার শিকার কোনো কিছু নাই, তাহলে আমরা ভাববো এখানে একটা অ আছে, অ, তাহলে অতি যোগ অন্ত, তাহলে কি হলো অত্যন্ত, অর্থাৎ অত্যন্ত সন্ধি বিচ্ছেদ হলো অতি যোগ অন্ত, অত্যন্ত। এভাবে আমরা প্রত্যেক, তাহলে কি প্রত্যেক, তার মানে জফলাটা রয়েছে কার সাথে? তো এর সাথে, তাহলে আমরা প্রতি, প্রতি, তাহলে এখানে তো এর আগে আমার একটা একার রয়েছে, এজন্য আমরা লিখবো এ যোগ ক, তার মানে কি প্রতি যোগ এক, তাহলে আমাদের প্রত্যেক, প্রতি যোগ এক, প্রত্যেক। এরকম আমরা ব্যর্থ, তাহলে জফলাটা কার সাথে রয়েছে? ব এর সাথে রয়েছে, তাহলে আমরা বলবো তাহলে ব এর সাথে যেহেতু রয়েছে তাহলে বইয়ের শিকারে বি, তাহলে বি যোগ, তাহলে এখানে তো অন্য কোনো আমাদের বর্ণ দেখতে পাচ্ছেন, তাহলে সুতরাং আমরা ও ব্যবহার করব, বি যোগ অর্থ, তাহলে কি আসলো ব্যর্থ। এইভাবে আমরা জফলা থাকলে আমরা ঋষিকার অথবা দীর্ঘিকার ব্যবহার করে সন্ধি বিচ্ছেদ করতে পারবো। এখানে আরেকটি সন্ধি রয়েছে অভ্যাস, তাহলে এই অভ্যাস, তাহলে আমরা ভয়ের সাথে যেহেতু জফলা অভি, অ ভি যোগ, তাহলে এখানে আকার আছে, তাহলে আ দন্ত স আস, তাহলে কি অভিযোগ আস, তাহলে কি হলো অভ্যাস, তাহলে অভিযোগ আস, তাহলে কি হলো অভ্যাস। এরকম আছে মৎস্যাধর, মৎস্যাধর এটা একটু ব্যতিক্রম, কারণ মৎস্যা তাহলে কি ম দন্ত স, যদি আমরা ঋষিকার দিই তাহলে এই বানানটা আমাদের ভুল হয়ে যাবে। সুতরাং তাহলে আমরা বানান শুদ্ধ করার ক্ষেত্রে ম দন্ত স দিচ্ছি, মসি যোগ আধার, সরায়া দয়াকার বসেন র আধার, অর্থাৎ কি ম, আমি বলছিলাম যদি জবলা থেকে ঋষিকারের ব্যবহার বেশি হয় তবে দীর্ঘিকার দু তিন ক্ষেত্রে আমাদের দীর্ঘিকার ব্যবহার হয়, যেমন মৎস্যাধর, তাহলে কি মসি যোগ আধার, তাহলে এখানে যে আমার আকার আছে এর জন্য আ, আর এই যে ধার, তাহলে কি হলো আধার। যদি আমরা অধর লিখতাম তাহলে কি অধর বলতে কোনো শব্দ নাই, তাহলে মৎস্যাধর, তাহলে কি মসি যোগ আধার, তাহলে কি মৎস্যাধর। তারপর আসলে বোৎপত্তি, তাহলে বোৎপত্তি, তাহলে এখানে আমরা লক্ষ্য করি জফলাটা কোন বর্ণের সাথে, বয়ের সাথে, সুতরাং আমরা দিলাম বি, তাহলে বি যেহেতু এখানে রস্যকার আছে তাহলে আমরা এটা রস্যও দিব। উৎপত্তি, তাহলে বি যোগ উৎপত্তি, তাহলে কি হলো বোৎপত্তি। এরকম আমরা প্রত্যুষ, তাহলে জফলাটা কার সাথে রয়েছে, তো এর সাথে, তাহলে আমি দিলাম প্রতি, তাহলে প্রতি যোগ, এখানে দীর্ঘকার, তাহলে আমরা কি ব্যবহার করব উষ, তাহলে দীর্ঘ উ মূর্ধন্য স উষ, তাহলে কি প্রতিযোগ উষ প্রত্যুষ। অত্যধিক, তার মানে আমরা ব্যবহার করব অতি যোগ অধিক। কেন অ ব্যবহার করলাম, কারণ এখানে একটা মনে মনে অ রয়েছে, কারণ অত্যধিক, তাহলে কি অতি, অতি যোগ অধিক, তাহলে কি হলো অত্যধিক। প্রত্যাশা, প্রতি, প্রতি যোগ আশা, তাহলে আমাদের সন্ধি বিচ্ছেদ হলো প্রত্যাশা, সন্ধি বিচ্ছেদ হলো প্রতি যোগ আশা, প্রত্যাশা। অধ্যয়ন, অধ্যয়ন, অধিযোগ অয়ন, অধিযোগ অয়ন, তাহলে কি অধ্যয়ন, অধিযোগ অয়ন, অধ্যয়ন, অধিযোগ অন, অধ্যয়ন। অত্যাচার, অতিযোগ আচার, অতিযোগ আচার, অত্যাচার। তাহলে এখানে লক্ষ্য করি অত্য, তাহলে তো সাহায্য হলো, তাহলে অতি যোগ আচার, অত্যাচার। অভ্যুদয়, অভ্যুদয়, অভি, অভি যোগ, এখানে রস্যকার রয়েছে, তাহলে রস্য উ দ অন্তস্থ অ, উদয়, অভ্যুদয়, অভিযোগ উদয়, অভ্যুদয়। নদ্যম্বু, তাহলে এখানে আমরা একটু লক্ষ্য করি নদ্যম্বু, তাহলে কি নদী, নদী বানানটা কি আমাদের ঋষিকার দিয়ে হবে? ন হবে না, সুতরাং আমরা ঋষিকার ব্যবহার করব না। তাহলে এখানে কি ব্যবহার করব? নদী, নদী যোগ অম্বু, তাহলে কি হলো নদ্যম্বু, নদী যোগ অম্বু, নদ্যম্বু। এবং ব্যাঘাত, তাহলে জ ফলা বয়ের সাথে, তাহলে বি, বি যোগ আঘাত, তাহলে কি হলো ব্যাঘাত, বি যোগ।
আঘাত, তাহলে কি হলো? ব্যাঘাত। আমাদের এই জফলা থাকলে ঋষিকার বা দীর্ঘিকার ব্যবহার করে আমরা এই সন্ধি বিচ্ছেদ গুলো করতে পারবো, কিন্তু একটি ব্যতিক্রম হচ্ছে, সেটা হলো বিদ্যালয়। তাহলে আমরা কি বলবো? বিদ্যালয়। তাহলে এখানে এই বিদ্যালয় সন্ধি বিচ্ছেদটি আমাদের আসবে বিদ্যা। এখানে জফলা থাকলে ঋষিকার হবে না। কেন হবে না? কারণ এই যে বইয়ের আগে আমাদের একটা কি আছে? ঋষিকার রয়েছে। সুতরাং এই জন্য আমরা এই জফলা যা বিদ্যমান তাই রাখবো। বিদ্যা যুগ আলয়, আলয়, তাহলে কি বিদ্যালয়। এইভাবে এই নিয়মটা ব্যতীত আমরা সকল সন্ধি বিচ্ছেদ এই জফলা থাকলে হ্রস্বইকার অথবা দীর্ঘিকার ব্যবহার করতে পারবো। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনারা দেখবেন এবং কি সকলকে আমার এই ভিডিওটি একটি শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে।